কত বোঝায় নামাতে এত কষ্ট করি মানসি আনছিত সময় হয়েছে কি এই মিডিয়া দ্বারা ওয়াজ নেওয়া এবং তোলা তুলাইতা আমি কোনো फायदा কোনো কিতাব দেখছি না আইজ আমি किताब দেখছি সারা সারা লত নইলে फायदा দয়া করিও না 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 খে খে ভাই নুকোসিখারে আল্লা গো আল্লাহ রাসূল বানাও গলের কুকিলা আল্লা গুগিলা আল্লাহ রাসূল বানাও আল্লাহর খবর নাই বরজ নাই নমাজ নাই রোজা নাই হম আর চুল সারা চাই মূল রকম মারি আর গেও তোলে গেও আগ বান্ধিয়া ওইটা কিতা ও অতা প্রসঙ্গে অত বালা বালা হজিস কুরান দি মাতিছি এখন কিতা হতো জাননি এই দু কি সাফ অনু কইন যাই হিনু কই না যাই কথা টাইলা না হই যে মুনাফিক কোনে কইতা লা থাকরা পুছলা আমি হে হিকানো দাতামারিক দেইতা আমি আমার গণ্যমান্য সারারে মোবাইল যদি নামাও দশ পনেরো মিনিট ওয়াশ গুরুত্ব লামাও না ইউটিউব যে ওয়াজ দিবাই এবং দোয়া দুরু যদি তখন মানুষকে আমারে দিবাই নি চাফাই যায় ঘৰৰ মানুহৰ অসুবিধা হেটাই কৈছিল بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. فمن كان فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى في موضع آخر. اتقتلون رجلا ان يقول ربي الله وقد جاءكم بالبينات وقال رسول الله صلى الله عليه وسلم من تواضع لله رفعه الله وقال عليه الصلاه والتسليم المسجد في المؤمن كالسمك في الماء والمنافق في المسجد كالطير في القفص الحديثين او كما قال عليه الصلاه والسلام وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما وصلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه اللهم صل على اللهم صل على محمد وعلى آله سيدنا مايرنا نام ما آمين بي بي, بي برانا نيرنا نام الله دي ما آمين بي, بي, بي বুরানা নিরাম সোমবারে জন্মিনে নেন নবী শফি উলুম বেজি দুকে রোজাতে আসঞ্জিনী মদিনা কাম আব্দুল মুতলি বি প্রিয় নবীর নিজে আব্দুল বি প্রিয় নবীর নিজে দাদার হাশিমি খান হশিমি খান্দানি নবী জগতে শুনা বেজি পাকে কেরোজাতে আসঞ্জিনী মোকাম হুম সন্লে আলা লইয়া নবীন বেজি दुरूद सलाम पाक रजाते असनजीनी मदीना मुका मुहब्बत रजातेला इला इल्ला अल्लाह आरो जुरेला इला ওই কলি মাসে সম্বল মা কলি মায় কলিমায় বল ওই কলি মাসে সম্বল যাই বেজে তাই গড়ি বেসেতাই বিপ্লবের লালকিল্লা ওই যাই তাই গড়ি তাই বিপ لو بیری اللہ لا الہ جرے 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 پڑھ فیٹے پڑھنی نہ دے چل سٹے چل جیہا دے یو بھائی پڑھ فیٹے پڑھنی نہ دے چل سٹے چل جیہا دے জীবন নেব জীবন দেবসামুদে জীবন মাতিতো বুঝবাই তো লজ্জাত লাগবো এখন যে অবস্থা দুটিল আর এটা কি বেশাল বাঙ্গা দায়িত্ব নাই অর্থাৎ মহাম্মদী মহেনরে দেখলেও জলে ধরার দাড়ি চুপি এ আর পাঞ্জাবি আর লঙ্গি অর্থাৎ মিম সংখ্যা এটা কি নতুন বুঝাই দিবা এই যেত অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি ও মোটামুটি সংক্ষেপে বুঝি দাও জীবন নেব জীবন দেব প্রয়োজন সাপেক্ষে যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও আই এম রেডি ইউর বডি প্রস্তুত যদি জীবন দিতে হয় ইনশাল্লাহ ইল্লা তো মখলুক সময় কম ভাই আমার আল্লাহ যদি কোনো দিন ইয় এমনি আহান সিজনও আনো ইতা আঞ্জন মানজন আমার আধা ঘন্টা খালি মুখত নোভাত যায় তা কথা নি আমার বাই অকল জীবন নিতেও প্রস্তুত জীবন দিতেও প্রস্তুত কোনো দিদা বুঝ না লা নাখাফু আমরিকা ওয়ালা না খাফু نَحْنُ مُطِيعُهُمَا، نَحْنُ مُطِيعُهُمَا، اللهُ رَبُّنَا، مُحَمَّدٌ نَبِيُّنَا

হ্যাঁ তোমরা আমার মহাম্মদী ময়না যেগুন তাই শীতে গরমে ফাটা মুরা ফাটা উটা লইয়া খেতুত করিয়া গরিবনা সুরতে ঠেনা চালে ইয়া শয্যাত গিয়া হয়নি রব্বি আল্লাহ আল্লাহ সুবাহা রব্বি আল্লাহ আল্লাহর কসম রব্বে কাবার কসম আল্লাহ কইন ও আমার বন্দা ও আমার বন্দী ও আমার পিয়ারে বান্দা মোহাম্মদি ময়না তুমি আমি আল্লাহ রে না আমার বেহস্ত দেখছো না তু তো কত তা খালি শুনিয়া মুসলমান এল্লা দিন অভিনু না বিল গাই দৃশ্যবান নয় এন্ন দৃশ্যবান অর্থাৎ দৃশ্যবান নয় দেখিয়া নয় গাইবর উপরে ইমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া কুবাহান আর বিয়াল আল্লাহ তুমি জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে কোনো এবাদত আমি আল্লাহ জালাল ও জামালর খসম খাইয়া খুঁজার অত জজবা উঠে না অত রহম আমি করম দিলি আমি ওই না তুন শয্যাত গিয়া যে সুবাহান ও রব্বি আল্লাহ খস আমার কুদরতর ভা ওখান তোর শয্যাত জাগাত বিচাইয়া দিলে সুবাহান সদিছে কুঝি মবু কইলাম এবলা ও ওটা মানুষের বোলে জাগা নাহাই না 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 ভাইসা ভুস করো বেরো তোর না নোসা মিয়া খাতা বইয়া যাই রে গিয়া তোলবানি ভালাই ওখানে মেসেজ দে ওখানে মেয়েটা ওর তো আছে আগে মই মুরব্বি নাই ফুটি বলিয়া নবী দেখছ আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমারে দিহরাইন করি মঞ্জু বাগর না কোন ফুটি তো কুতির সব নাই ওলা আমারে তেলা মারি কইছইন ইতা মাটিও না ফুটি বলিয়া আল্লাহর রাসূল রে দেখছইন বাকির বাফে বুঝ হারাইনি আমরা এখন মক্কা মিকাত গিয়ে খালি সাপে বেরিয়ে দিয়ে বেরব না নিতে আমার বাই এখন অকল শুণ আমার দোয়া করি আমি বড় বেমারি মানুষ মাত বাই থেকে খানো আল্লাহ জানে না শুধু কইসি আর বলি করছি নি সভাপতি সাপ আর সদন সাপ উলামাই ক্যারাম আনু আমি থাকি হুড়ু এক মানুষ গুণাগার মানুষ আমি যদি স্কুল ওয়াজও আইটেম আইতাম নাতে মরা বাপ খবর উত্তর মাই দিতা খেসিন জবর খেস কত হুলুসুল যে হইল রে ওলা উলা দিন বৈছে কইছইন আপনি মারি আইয়া হার ছইন মানুষ ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার ক্যান্সেল করছি না ট্রেন ক্যান্সেল হইছে আপনারা নেটে বেটে যাচ্ছেন আমার লগে ও খাইল সারা রাত আল্লাহ তাআলা আইছেন কি তা করুম আগর দিন ট্রেন আমি জেনু ওয়াজ হয় আগর দিন গিয়া পৌঁছিবে মারি মানু সাক্কা উফাস মানুষ আমি এখন মাইগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি কোনো সময় আধা ঘণ্টাৰ ভিতৰত দুই বাৰ এতিয়া আমি বাংলাদেশক হয় কি জাননী মানুহে ইয়াৰ আল্লাহ নাই হওক ইয়া আল্লাহাৰ শত সময় খল্লাহি আমাৰ কাহানী কয় আমাৰ আল্লাহ তালাই দেখৰে আমি খত সুস্থৰ মাধ্যমে দি নো বহিছি এখন বায় আৰু এটা কি বেজৰী বান্ধিয়া বৈছে চকুৰ কানি আহিব আমি বাটে ৱাজাম পাৰ্চাম নাই আমাৰ দুৱা কৰবা লক্ষ লক্ষ মানুহে দুৱা কৰাৰ দিলে আদিমকে আমাৰ দুৱা কৰবা আমি যে আহি যাম পাৰ্চি এতিয়াই আমাৰ লাগে আমি গৌৰৱ দৰৱ মনোহৰ ইয়াৰ আমি যত সময় এখন দুই সাইড কথা কই মো মক্টসর দুয়া এখন আমার দূর হাত দিয়ে যাই মো আপনারা বেজার হইবা না ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবিল মিলাইয়া আগ্রহ দিবার চেষ্টা করবা ও তুই সময় যার কী গেছে কীখানো কই সাড়ে নয়লা মাত আসে আটটা থেকে নয়টার ভিতরে ও আজ যে দশটাত আমি আমার টাইম টেবিল আইছি আলহামদুলিল্লাহ আমার গাত কোনো মহিল নাই যাই হোক আরহামদুলিল্লাহ আপনার ফাইদা হয়েছে আমার কাম আমার কইয়া দিছেন ইনু যতন মহাম্মদী মইনা অকল গেটিত বনৰ দাইনে বাউ আৰ আমি এখন কৈতাম খাল কৰি শুনবাই নেকি এদিন আমাৰ ধুনীয়া শাড়ী নোত এনেকে মিহি চলিছো অদ্দা নাচাক আমি নাহিল কবোৰ ইগু শাড়ী মোৰ মাছ নাই ইগু হবা হেকাৰত আলি আৰু শালিমুদিন তুমি বা পিঅনা বুলি আপি ফাঁহিব আৰু সোমাই আহিব লাগিব ন সোমোৱা বিছ মুখীয়া হৈ আছা জেঠিত ৰায় তুমি কি তোর এটা বিজু করে এক কাতি উঠো ওই এক কাতি যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ রাই অমন গুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মা বুদে রহমত বাটই আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই ও ও টাইম খানো মা বুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি

না সুদাম আমি আমার আনছি বুঝি যে দিত নাই ইসুরি গুলা হার যা লাগু কোনো অসুবিধা নাই আমি লাগে কইসি না আমি বেশ একটা মানুষ তো কই দিছি আমার আল্লাহ দেখরা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মানজন করিয়া যদি কই ইকে মানত নাই আর ইটা তোর বাফর তো নি মানুষের লাখ লাখ মানুষের দিছি ও মুই মোর ভাই হারাই দিছি হারাই এসে আনছি আমার সুতারে কইছি ও যেটা করি আমার ভাই নদ্রুসব আমার এখান থেকে কয় অবশ্য মাথায় কি লাম্বা

বড় সামুদের এই কাললা জুড়ে জুড়ে এলায় না। যেটা গল করন ইল্লা্লা হরে। আমালে তো সেেফটা কোনো কোন কাম খম কররানি ওতা আমি ওতো ধূরি থেকে ই। প না আমি আলশিয়া না মানু আমি আমা থেকে বেশি কম দুর্নি। অবশ্য দুই হয়েছে না বাকি একটা এমনি কিরা করি বুুক্ত দি ড়তে তাতে না আমি তো উভে নাইয়নি। আমি দেখি আর মুষ্টিম কয়জনে ইল্লাল না আর বাকি কয়জনে তকি তো আর নাই ও দি এমনে এমনি মূল্যায় দেখক যে আমরা ওকে আর বিলকুল মুখ না ওতা করে আমার ভাই আলিমুদ্দিন জুনাইজি সাহ আল্লাহ বন্দায় জড়িয়ে আমি পুরা খাসাড়ো বিস্তার হয়েছি আগর তোলা দর মহন রইছো ও গা গ্রামর টাইম যদি এটা এন্টিবায়োটিক পিরা কি দিতা না যে কিবার মিহিচ ইয়া আছে আছে না নিগর আচ্ছা মাসা আল্লাহ দেও এক তকবির না আরে তকবির আলিমুদ্দিন জুনাইজি সাহা

ও মুস্তাময়ান হায় রে হায় রে ইটা যদি এক ফাঁস মিনিট ফাঁস মিনিট ভাইতাম দেওয়ানা হয়ে মানে দেওয়ানা নাইল রে বন্দে ও বন্দে বানাই লো। আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন এই দেওয়ানা এইগুল সম্পর্ক অনু মারলায় অনুমারলায় সুবাহানব্বি আল্লাম সামিয়াল্লাহ উলি হামিদা রব্বা নাল তাও কলায় নমাজ আগে কুসি দেখো নমাজও শয্যাত দেওয়ার বাদে এটা কি বেশি খুশি আল্লাহর অ্যা রহমতর বিকর মালা দিয়া বিচারিয়া দিন ও আল্লাহ তারা থুন জমিন খালি তুলা লড়া দিয়া ঠু ফোর যে গুরু নম্বর আছে আর কি খালি মারতে না মারতে করলে এমনে এমনি বাসে আরছে আজিব হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে কলবুল মুমিনিন আছে না আর সে আল্লাহ কলবুল মুমিনিন আছে না আর সে আল্লাহ দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ দিতে ভাইলে তালা দেখবে লীলার খেলা ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা ইহ কাল্লার বড় খালে গুজি বজালা দমে দমে বড় জিকির আল্লাহ আল্লাহ ও গামারি বাসি রায় সদন এই অঞ্চলের যদি আলিহামত বাচি আল্লাহে বাচাইন ঠেক লাইনে লুইনে আমাৰে আনি অ' আৰু দোৱা কৰিবাৰ কোলাখন আগৰ দিন কোন ট্ৰেইন কেনচেল হোৱা না বিশ্বাস কৰক একমাত্ৰ বাই নজৰুল চাব আৰু আপনাৰ মায়ে আমি আগৰ দিন ট্ৰে ট্ৰেইন কৰিছি ৰ'বা আৰু যাবাতে তাৰা উঠি কৈছে ৰহ তাৰ মাতলে খাব পাই বে য়াই আনা ট্ৰেইনী আমাৰ আনা টিকেটে আনাইছেনি ফ্লাইটৰ দ্বাৰা আমি আৰু চিন্তা কৰিছিল আনিও আমাৰ লাইনে আমি গৌৰৱ কৰি শুই আন আমাৰ আল্লাহজীৰে চাকি ৰাখি শুই আৰু

গাইল কুটনি ফাঁকি একু ও এই নিয়ে তুমি কইস হয়েছিল বাংলাদেশের হাবিজুর রহমানে কইসিল আলিয়া মধ্যে যে কয় এস কে দুলুর না এটা বুয়া বাদে আমি তাহলে রিপ্লাই দিছি থান গাও দিয়া কইছি তোমার খোফা হাল খারাপ করতে ঠিক আছে আমি একলা যে সারা দুনিয়া গুরি কোন বেটারে ডরাইনি যা ডরানি লাগে আমার মালিক কি আর না তো ইউটিউবার দুকু লগে রাখলাম নে বডিগার্ড আর তিন কো রাখলাম নে বাংলা থাকি বডিগার্ড কোন আইতা করি আমার লগে ভাগ কর বুঝছনি যাইও আমার আল্লাহর বালা লাগছে কইছিল ও হই তুই না রিতা বাই না ও এখন কই গাইল কুটলি ভাকিয়ে গো আছে গাছ কটটার কটটার করি মারে খানা করি দেয় আল্লাহ কইছ না তুমি তাই নিগুর সারা জগতের মানুষের সময় গুমো তা কই কোলে কোলে উঠিয়া যদি ওযু করতে মানে আলছি লাগে তাই চানা ওদিও তুই ওম করি মারি দিও ইল্লা চাবি দিয়া হিগে ফাকি বেজানিকে যদি কুটুর কুটুর করি গাত বানাইতো পারে তাহলে কুঞ্জি কুলো ই আল্লাহিয়ারে তুল মনজালিয়া লাহু তো কিঞ্জিলে হইবদিলে হইব আপনার রাহু তো মন্দিরে হইব কিঞ্জিল কিঞ্ডিল মানা রুমাল ও এটা টেবিল বাতি তো ইতা সময় এখন নাই আল্লাহ মানছে রাইকু আল্লাহ বরি বাই সকল মানুষে বরি বাইন খালে আর বিলে আর আল্লাহার ফাগল নজরুলার আর বা দিয়ে বড়ি বাইন রাস্তা নিচা খালে খুব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকল মানুষে বরি বাইন জিরো টেপো দিয়া আল্লাহর আশিককনে বসি বরি বাইন তারার কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বান্দা গালিত মানুষে বের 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 কররা তারে কেউ না চাইনে না দিও না হইজে ইল্লাল্লাহর চাবি দিয়া সাধন কুটা কুলি বাই खुদার কিরণ বা खुদার তাজাল্লি তুমি সারা দুনিয়াতে দেখি বাই यस ইল্লাল্লাহান দেখার মত রাখলে خدায় কেমনে শুনে না

আলিম্লামে দেখলে মায়ান নজরে সাইও বাইন আলিমা নাই যদি ভারণাতে যদিও থাক মহব্বতীয় আল্লাহার খসম ঘরতে কেয়ামতর দিন ইরি বিন্যাসেই রায় এটা বালা জিনিস বাদ নাই ও দেব্যা গুরু আল্লাহালা কাহারি মিজাজত হবে মেডিয়ার যুগে আল্লাহ সামনে। একো মাত নাই কথা নাই নাই মাছখনো ভাইচন কৰি দিছে এনামোলো চাবৰ কথা কৈ আহিছে মাত এখন কৰবাটো আগুৰি বাপদাতাৰ নাম নাই দিয়া নাতি আমি আল্লাহ খাম না কুটটা সোমা নামাও আনছো সময় কি মেডিয়ার দ্বারা ওয়াজ নেওয়া এবং ওয়াজ তোলা আমি কোনো ফায়দা কোনো কিতাব দেখছি না আইজ আমি কিতাব দেখছি সারা সারা গোল আন্না দয়া করে না না শোনা বাবাও হল মোবাইল ধরাও বাদ দেও আর নেওয়াও বাদ দেও আর যদি নেও তো আল্লাহার কর মসজিদের সামনে ওয়াদা কল আসুন ওখান কো যে দোয়াও দিবাই আর ওয়াজও দিবাই যদি সারা দেও এখন আমি হয়েছি